ধরুন তো যদি কয়েক মুহূর্তের জন্য সত্যি এমন ওলট পালট হয়ে যেত। ওলট পালটটা কি আপনি ভাবছেন যে কি ওলট পালটের কথা বলছি? ধরে নিন এ যেমন আজকের ছবিটা, কেন্দ্রের নেতা বাংলায় আর বাংলার নেতা কেন্দ্রে। অর্থাৎ আজকে অমিত শাহ আসলেন বাংলায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেলেন দিল্লিতে। অদ্ভুত না? তো এই অদল বদলের পরিস্থিতিটা এই মুহূর্তে চলতে থাকবে নিশ্চয়ই, কারণ ভোট সামনে আছে। তবে সত্যিকারের ভোট রাজনীতিতে কতটা অদল বদল হবে সেটা এখন বড় প্রশ্ন। তৃণমূল বলছে কোনো বদলের সম্ভাবনা নেই, বরঞ্চ গতবারের থেকে একটা আসন তারা বেশি পাবে। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অবস্থান। আর অন্যদিকে আজকে বিজেপির তরফে দাবি করা হলো ফিফটি পার্সেন্টের ওপরে আসন পাবে, অর্থাৎ মেজরিটি থাকবে এই পশ্চিমবঙ্গে, অর্থাৎ ফিফটি পার্সেন্টের উপর মানে ম্যাজিক ফিগারের থেকে একটা বেশি। তার মানে ঘুরিয়ে যদি এই কথাটাকে বলি তাহলে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে, একক, কারোর সঙ্গে জোট করে নয়, একক সংখ্যাগরিষ্ঠতা করে সরকার তৈরি করতে যাচ্ছে। এবার যদি আপনি বলেন যে ভোটের আগে এই যে জোট ঠোঁট এইগুলো কি হবে, খুব পরিষ্কার, বিজেপির সঙ্গে কারোর জোটের কোনো সম্ভাবনা নেই। তৃণমূল কংগ্রেস যে জায়গাটায় রয়েছে তৃণমূল কংগ্রেসও একাই লড়াই করবে। অন্যদিকে তৃতীয় পক্ষে, কারণ যেহেতু আজকে কংগ্রেস মুখপাত্র, আজকে সিপিএম এর মুখপাত্র আমাদের সঙ্গে থাকবেন, সেই কারণের জন্য অন্যদিকে কিন্তু একটা জোট হওয়ার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হচ্ছে, প্রবলভাবে। বাম নেতারা বলছেন যে আমাদের কাছে সব থেকে বড় শত্রু হচ্ছে বিজেপি, সব থেকে বড় শত্রু। আর যেহেতু সেই বড় শত্রু রাজ্যে তৃণমূলকে প্রমোট করে, তার জন্য তৃণমূল আমাদের রাজ্যের বড় শত্রু। মানে এখন যারা খুব ভালো সমীকরণ না জানেন তাদের কাছে অঙ্ক সব গোল গোলমাল হয়ে যাবে, কে কার সঙ্গে আছে, কে কার দিকে তাকিয়ে রয়েছে, কার সঙ্গে কি গোপন আতাত রয়েছে। অনেকে তো আবার বলছেন যে এই মুহূর্তে অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার পেছনেও নাকি অন্য কোনো রসায়ন আছে। ভাবুন তো দেখি, একটা অ্যাঙ্কারের পক্ষে, একটা নিউজ হাউসের পক্ষে এত ডিপ অ্যানালিসিস করা সম্ভব? কোথায় কোন ইকুয়েশনে কে কোথায় যাচ্ছে এটা নিয়ে যদি সবাই এখন প্রশ্ন তুলতে শুরু করেন, আমরা করি কি? আমরা সেই জন্য ছবিগুলো দেখাই, ঘটনাগুলো দেখাই। তবে এই যে সফর সঙ্গী হয়ে যাওয়া, এটা নিয়ে আজকে কিন্তু অমিত শাহ মারাত্মক অভিযোগ তুললেন আনন্দপুরের এই বিরাট অগ্নিকাণ্ড এবং প্রায় তিরিশ জন মানুষের, সাতাশ জন মানুষের মৃত্যু, পঁচিশ জনের তো সন্ধান পাওয়াই গেছে, আর দুজন এখনো নিখোঁজ আছে। এই সংখ্যাটা নিয়ে বড় প্রশ্ন তুললেন। তিনি বললেন যে এই যে ওয়াও মোমো যে সংস্থা, এই ওয়াই ওয়াও মোমো সংস্থার যিনি প্রধান কর্ণধার, তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিদেশে দেখা গেছে। বিদেশে যখন উনি মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন বিদেশ সফর করেছেন সেই সময় একই অভিযোগ কালকে শুভেন্দু অধিকারীও করেছিলেন। তিনি একটা ছবি সামনে এনেছিলেন, আমি একবার সেই ছবিটা একটু আমার প্রডিউসারকে চালাতে বলি স্ক্রিনে। ছবিটা আমরা একটু দেখি যে শুভেন্দুর কালকে যে ছবি সামনে উনি নিয়ে এসছেন, ছবি কথা বলে বলে খুব সুন্দর একটা নিচে দেওয়া রয়েছে লেখা। দেখুন এই ছবিটা, ফুল দেখাই একবার, দেখুন এই হচ্ছে শুভেন্দু অধিকারী, দেখুন হাতে একটা পোস্টার রয়েছে, ছবি কথা বলে বলে, এবং সেখানে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশের মাটিতে ওয়াও মোমো প্রধান এর সঙ্গে হাঁটছেন। এবার দেখুন, শিল্পপতিরা বা এই ধরনের যারা এন্টারপ্রেনারশিপ বা যারা বিজনেস করছে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে যেতেই পারেন, কারণ শুধু উনি নয়, আরও অনেকেই ছিলেন, আরও অনেক বড় বড় ইনস্টিটিউশন রয়েছে পশ্চিমবঙ্গে, তার প্রধানেরাও গিয়েছিলেন। কিন্তু যেহেতু ঘটনাচক্রে ওয়াও মোমোর ফ্যাক্টরির পাশের, ও আপনাদের আরেকটা কথা বলে দিই, যে রাজ্যের যে পুলিশের যে ইনকোয়ারি বা ইনভেস্টিগেশন, তাতে কিন্তু বলছে ওয়াও মোমোতে নয়, বরঞ্চ আগুন লেগেছে ডেকোরেটার্সের গুদামে প্রথম। এটা কিন্তু এই একটা রিপোর্ট মাঝখানে আছে। এটা নিয়ে উনি কথা বললেন, উনি বললেন, মানে অমিত শাহ বললেন আজকে, অমিত শাহজি তিনি বললেন যে আনন্দপুরের ঘটনা এটা কোনো দুর্ঘটনা, এটা নিছক মানে ষড়যন্ত্র, এটা ষড়যন্ত্র করে খুন, দুর্নীতির ফসল, এটা ফল, এটা তৃণমূলের দুর্নীতির ফল। এবং একই ধাঁচে কথা বলছেন অধীর রঞ্জন চৌধুরী, বামেরা, এদিকে বিজেপি, এক কথা যে এটা তৃণমূলের একটা ষড়যন্ত্র, ষড়যন্ত্র বা দুর্নীতির ফল হচ্ছে এটা। অনুপ্রবেশ নিয়ে আজকে মুখ খুলেছেন অমিত শাহ। আচ্ছা, অনুপ্রবেশে যাওয়ার আগে একবার দেখি আনন্দপুর নিয়ে কি বলেছেন অমিত শাহ আজকে, শুনবো।
आनंदपुर में लगी आग, ये कोई हादसा नहीं है। पच्चीस लोगों की जान गई है, सत्ताईस लोग लापता है। और ये कांड क्यों हुआ, क्यों हुआ? ये जो मोमो फैक्ट्री के मालिक है, उसमें किसका पैसा लगा है? ये मोमो फैक्ट्री के मालिक किसके नजदीकी है, किसके साथ विमान में मोमो फैक्ट्री के मालिक विदेश की टूर लगाए हैं, और अब तक मोमो फैक्ट्री के मालिक का अरेस्ट क्यों नहीं हुआ? भाइयों बहनों, आज पच्चीस लोग मारे गए, सत्ताईस लोग लापता है। मैं ममता जी को पूछना चाहता हूं, अगर ये घुसपैठिए होते तो आपका रिएक्शन ऐसा ही होता क्या? अरे बंगाल के नागरिक मारे गए हैं, इसमें वोट बैंक की पॉलिटिक्स क्या कर रही हो ममता जी? आपको शर्म आनी चाहिए, शर्म। बंगाल की मुख्यमंत्री को मांग कर रहा हूं कि इस हादसे की तटस्थ जांच, न्यायिक जांच करानी चाहिए और सबसे पहले इसके लिए जिम्मेदार लोग जो है उनको जेल की सलाखों के पीछे डालना चाहिए।